হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের এখানে তো অবস্থা খুবই একবারে শোচনীয়। সব রাস্তা দিয়ে পারাপার করা যাচ্ছে না, এত জল জমেছে। আর ছাদেও কত জল জমেছে, হ্যাঁ, যে ছাদে জল জমেছে, এইদিকে জমেছে, এইদিকে ছাদে জল জমেছে। আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ওয়েদারটা খুব একটা ভালো নয়, মেঘ মেঘ রয়েছে। এখন জানি না আবার বৃষ্টিটা হবে নাকি, তবে বৃষ্টিটা ছেড়েছে। তোমাদের ওখানে কেমন ওয়েদার আমাকে জানিও। চলো নিচে গিয়ে তোমাদের পরিস্থিতিটা দেখা, চলো তোমাদের দেখায় কেমনভাবে জল জমেছে আর বন্যা পরিস্থিতি হয়ে গেছে কেমন। মানুষের এরকম করে মানে খুব অসুবিধা হচ্ছে ঢোকা বেরোনো, আমাদেরও খুব অসুবিধা হচ্ছে। একদম সামনেই সব প্রচুর জল, তোমাদেরকে দেখায়। দেখো বন্ধুরা কত জল জমে গেছে সামনে রাস্তার, বাড়ির সামনে। এই দেখো, মনে হচ্ছে সব পুকুর হয়ে গেছে। একদিনই জলই এই অবস্থা, দূরেও সব জল জমে গেছে। এই দেখো পুরো পুকুর। এই জল যতদিন না কমবে ততদিন ঘরে ঢোকা বেরোনো খুব অসুবিধা হচ্ছে। চারিদিকে জলে থই থই করছে। ব্লগটা আমি বেশি বড় করব না, ব্লগটা এই পর্যন্তই রাখতে চাই। তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও কাদের কি অবস্থা, পরিস্থিতি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.